তো হাই হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের একান্ত নিজস্ব রাইটার ইউটিউব চ্যানেলে। তোমরা দেখতে পাচ্ছ এটা গ্রামের মধ্যে এখন আমি আছি। তো <laughs> তো বন্ধুরা এই গ্রামটা তো মানে অ্যাকচুয়ালি এই গ্রামটা দিয়ে যাচ্ছি শর্টকাট নেওয়ার জন্য। কোথায় তোমরা তো টাইটেল দেখেই নিচ্ছ এতক্ষণে, তো সেই জায়গাতে নিয়ে যাচ্ছি, সেই জায়গাতে মানে গাডরাসিনী হিলে তোমাদের নিয়ে যাচ্ছি এই গ্রামের মধ্যে দিয়ে। এই ঝাড়গ্রামে কিছু কিছু জায়গা দেখলাম খুব একটা উন্নত হয়নি, কয়েকটা গ্রাম মানে বাড়ির এক একটা গ্রাম এখানে দেখো, বেশ কয়েকটা বাড়ি এক একটা গ্রাম তৈরি হয়ে যাচ্ছে। আর এই গ্রাভেল রাস্তা ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, ওই পাহাড়ে এখন যাবো তোমাদেরকে নিয়ে। গ্রামের রাস্তা, তার উপরে গ্রাভেল, তার উপরে একটু নাটখাট রাস্তা, তাই বেশ বাইক চালাতে একটা অফরোডিং ফিল কিন্তু মনে হচ্ছে এখানে। মেন রাস্তা দিয়ে গেলে এগারো কিলোমিটার কিন্তু এক্সট্রা আমাদের ঘুরতে হতো, এখন বাদিক নেবো। অ্যাকচুয়ালি এই গ্রামের রাস্তাটা কিন্তু গ্রামের লোকেদেরই জিজ্ঞেস করবে, তোমাদের শর্টকাট তোমরা কিন্তু পৌঁছতে পারবে, নাহলে এগারো কিলোমিটার তোমাদের ঘুরতে হবে এক্সট্রা। এই যে বাড়ির রাস্তাটা দেখছো, এটা আবার সোজা গ্রামে চলে যাচ্ছ, তোমরা এই সোজা এই গ্রামের রাস্তাটা ধরে সামনের দিকে যাবে। বন্ধুরা তোমরা যদি আমার রুট ফলো করো, মানে ওই ঢাঙ্গি কুসুম হয়ে gadrasini হিলের দিকে যাবে, তো তোমরা গ্রামের লোকদের বলবে যে ওদলচুয়া যাবো। তো ওই বীরনারায়ণপুর থেকে ওদলচুয়া ডিস্টেন্স হচ্ছে চার কিলোমিটার মতো। তো ওই ওদল ওদলচুয়া দিয়েই তোমরা কিন্তু gadrasini হিলে খুব সহজে যেতে পারবে। তো বন্ধুরা প্রথমবার যারা এই চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, আমার কাছে অনুরোধ তোমরা চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে দেখো যে বেল আইকনটা সেটা প্রেস করে অন করে অল করো, তাহলে কি হবে travel video, touring video, touring destination video সব থেকে আগে তোমরা দেখতে পারবে। তো চলো তোমাদের ওদলচুয়া হয়ে gadrasini হিলের দিকে নিয়ে যাব। এই রাস্তাটা কিন্তু লোকাল ছাড়া চেনা খুব মুশকিল। ওই দেখো যে রাস্তা দেখো ডান দিক দেখছো, ওই রাস্তাটাই কিন্তু মিলছে মানে বড় রাস্তার ওপরে। আর আমরা বাঁ দিক নেবো। এই দেখো গাড়িটাও দেখো, এরাও লোকাল বলে এই রাস্তাটাই ধরছে, অনেকটা শর্টকাট হয়। মানে বোর্ড দেওয়া আছে, এই তো বীরনারায়ণপুর ওদলচুয়া চার কিলোমিটার, দিকে gadrasini hill হচ্ছে এখান থেকে দু কিলোমিটার। তো চলো সোজা এখন দু কিলোমিটার তোমাদের নিয়ে যাবো। ওই যে দূরে পাহাড়টা দেখছি, পাহাড়টার পাহাড়টার উপরে কিন্তু আমরা উঠবো এখন। চলো চলো। আর ধাব ধাবা কোচা, এই ব্রিজটা জাস্ট এক্ষুনি ক্রস করলাম। ডান দিক নেবো, দূরে মনে দেখা যাচ্ছে ওই তো, হ্যাঁ ডান দিকে সব ঘুরছে তো, হুম ডান দিকেই দেখাচ্ছে। তোমাদেরকে নিয়ে যাওয়ার সেই ডেস্টিনেশন।
Gadrasini পাহাড় যাইবার রাস্তা এদিকে।
তোমরা যারা আমার দলমা পাহাড়ের ভিডিওটা দেখেছো, এটা কি এরকম রাস্তা তোমরা দেখেছো? আরে কি সুন্দর লাল পাউডার মাখিয়ে আমাকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, পুরো মানে জ্যাকেট ট্যাকেট তোমরা পরে আসবে বা লাল হয়ে তোমরা কলকাতায় ফিরবে। একদিনের জন্য কিন্তু ভালো। এই ডান দিকে নিচ্ছি, একদিনের জন্য বলবো কলকাতা থেকে gadrasini hill আসো, কলকাতায় ফিরে যাও, ভালো লাগবে তোমাদের। এখানে কি লেখা আছে?
গাডরাসিনী ঢালাই রাস্তার নির্মাণ,
ও, সিমেন্ট রাস্তাটা করেছে। চলো ছোট ব্রিজটা পেরিয়ে সামনের দিকে যাই। এই যে ব্রিজটা, আবার শুরু হলো গ্রাভেল রাস্তা। এখান থেকে আরম্ভ হচ্ছে নাকি? একটা গাড়ি দেখতে পাচ্ছি, চলো দেখি। না তো এখন অনেকটা, এখনো তো পাঁচশো মিটার দেখাচ্ছে, এখনো বাকি আছে ম্যাপে। আবার সিমেন্টের রাস্তা উঠলাম। এটা কি? এটা আশ্রম।
ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম। পিকনিক করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আশ্রম প্রাঙ্গণে যত গাড়ি পার্কিং করবেন না। ওকে, আশ্রমের ভেতরে প্রবেশ নিষেধ।
চলো আবার স্টার্ট করি। তো মনে হচ্ছে এসে গেছি। এই যে ভালো জায়গাটা, খুব সুন্দর, নিরিবিলি আর বেশ ভালো লাগবে। একটা অ্যাডভেঞ্চার রাস্তা, অ্যাডভেঞ্চার ফিল তোমরা পাবে কিন্তু এই রুটে এলে পরে। এখানে রাখতে হবে।
এদিকে
ওই পাশের গার্ডটাকে জিজ্ঞেস করলাম যে এখানে রাখবো কিনা, উনি গার্ড বললো যে হ্যাঁ, ওই বাইক পার্কিংয়ের পাশেই বাইকটা রেখে দাও। আর বাইক বাইক পার্কিংয়ের জন্য ফিজ লাগছে কিনা সেটা তোমায় জানাচ্ছি। চলো এখানে রাখি। উফ, গাছে গোপ্রোটা বড্ড ডিস্টার্ব করছে আমার, বারবার হ্যাং করে যাচ্ছে। স্ট্যান্ডটা করি, নামি নিয়ে তোমাদের সাথে কথা বলি আবার।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বারোটা আটত্রিশ। গাডরাসিনী হিলের দিকে এখন উঠছি। জ্যাকেট আর হেলমেট নিচে পার্কিং স্পেসে রেখেছি, তার জন্য কোনো ফেয়ার লাগছে না আপাতত, জানি না, পরে নেওয়ার সময় বুঝতে পারবো। তো চলো গাডরাসিনী হিলের দিকে যাই, উঠি। কতটা খাড়াই দেখো ওপরে। এই গাডরাসিনী হিলে উঠতে গেলে কিন্তু এই রাস্তা দিয়ে অনেকটাই তোমাদের উঠতে হবে, আর একটু সাবধান, কারণ শুনলাম নাকি একজন পড়ে গেছিলো। তো চলো দেখি, লাঠি যদি ইউজ করতে পারো খুব ভালো হয় সাপোর্ট হিসেবে।
তোমাদের যারা শ্বাসকষ্ট আছে বা সমস্যা আছে হাঁটুর, তো তোমরা থেকে থেকে আস্তে আস্তে করে উঠবে, চেষ্টা করবে ওঠার জন্য পুরোটা। তো আমিও থেকে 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 উঠছি, তাই কতক্ষণ লাগছে সম্পূর্ণ জানাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা যারা আসবে তাড়াহুড়ো একদম করবে না, তাড়াহুড়ো করলে কিন্তু দমের অসুবিধা হবে, শারীরিক সমস্যাও হবে। ইনকেস কোনো কোনো চোট পড়ে গেল, আস্তে আস্তে করে উঠবে, দেখবে ওঠাটাকে ওঠা বলে মনে করবে না, একটু থেকে থেকে উঠবে। চারপাশে একটু এনভায়রনমেন্টটা করে দেখাই, কিন্তু খুব ভালো লাগছে। সূর্যের তেজটা আজকে অতটা নেই, তাই তারপরে জঙ্গলের মাঝখানে, জঙ্গল পাহাড়ের মাঝখানে সূর্যের তেজটা সেরকম আসছেও না, তাই একটু কষ্ট হলেও উঠতে পারছি। দেখো বাচ্চারা কি সুন্দর উঠছে। ওই দূরে একটা দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, চলো মন্দিরে প্রণাম করে যদি আরও উপরে উঠে যায় সেটা উঠবে। দেখো বয়স্ক ভদ্রমহিলা, সেও কিন্তু আস্তে আস্তে উঠেছিল, নামছেও দেখো। শ্রী শ্রী বাসুদেব ভগবান মন্দির।
কোন ঠাকুর?
তাড়াহুড়ো একদম করবে না বন্ধুরা, তোমরা যারা আসতে চাও, যারা ভালোবাসে পাহাড় উঠতে, আস্তে আস্তে ধীরে সুস্থে আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করবে। আর বন্ধুরা, এটা কিন্তু কোনো সিঁড়ি না, পাথর কেটে কেটে রাস্তা করা হয়েছে। পুরো পাথর কেটে কেটে রাস্তাটা তৈরি হওয়ার জন্য কিন্তু এরকম। সিঁড়ি হলে হয়তো একটু কষ্ট কম হতো, কিন্তু যেহেতু পাথর কেটে কেটে রাস্তা করা হয়েছে, আর স্কিড করার সম্ভাবনা কিন্তু খুব আছে, তাই যারা বয়স্ক বা যারা হার্টের পেশেন্ট তারা একটু সাবধান সাবধান অবলম্বন করে কিন্তু ওপরে উঠবে। আর শুধু ওপরে ওঠা না, নামাটাও কিন্তু ওরমভাবেই লাগবে। তো চলো ওপরে উঠি। আর পুরো ওপরে উঠে ওপর থেকে নিচের ভিউ তোমাদের দেখাবো, কেন যখন এতটা কষ্ট করে ওপরে উঠছি তো শুধু তোমাদেরকে ভিউ দেখানোর জন্য। যদি আমিও দেখছি, আমি না দেখলে পরে তোমরা কী করে দেখবে, তাই আমি যেমন দেখছি তেমন তোমাদেরকেও কিন্তু এর ভিউটা উপভোগ করাবো। চলো, আর আস্তে আস্তে উঠবে, তাড়াহুড়ো একদম না। এখানে যদি আমার মিসেস থাকতো একদম সচল উঠে পড়তো, ওর প্রচণ্ড দম। খুব মিস করছি আজকে এই ট্রিপটা তোকে।
তো চলো এসে গেছি মনে হচ্ছে, বেশি দূর না। আবার পুলিশ অফিসার সুন্দর আমাদের আগে উপর উঠলো, আমাদের আগে নিচে নেমে পড়ছে। এই যে শিব বসে আছে যে আমাকে গাইড করে নিয়ে এলো, দেখো ও হাঁপিয়ে গেছে। নিচের ভিউটা একবার জাস্ট, এখনও উপরে উঠিনি তবুও ভিউটা দেখো একবার, উপরে উঠলে আরও ভিউটা ভালো আসবে। চলো ওপর দিয়ে নিচে। তো বন্ধুরা মনে হচ্ছে কাছাকাছি এসে গেছি, চলো আর বেশি আর বেশিক্ষণ না মনে হয় দেখা যাচ্ছে, চলো সামনে যাই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে একটা চার, পুরো ওপরের ভিউ পয়েন্ট এসে গেছি। আর নিচেও একটা মন্দির দেখলে তোমরা, যে বাসুদেবের মন্দির, আর এখানেও একটা মন্দির আছে ঠিক আমার পেছনে। ব্যাক ক্যামেরা তোমরা দেখাচ্ছি মন্দিরের কি নাম আছে। আর উপর থেকে তোমাদের ভিউ পয়েন্টটা একবার দেখাচ্ছি। তো বন্ধুরা নিচেও তোমরা দেখলে যে একটা মন্দির আছে, যে বাসুদেবের মন্দির, ওপরে একটা মন্দির আছে, সেটা হচ্ছে মোক্ষনাথ বাবার মন্দির, আর ভেতরে একটা শিবলিঙ্গ আছে। তো চলো প্রসাদটা নিয়ে তোমার সাথে কথা বলছি।
হুম, না না,
আমাদের আবেদন বেশি প্রচার করবেন না।
ওকে ঠিক আছে।
আমরা সব সাংবাদিককে বলে দিচ্ছি, কেন আর প্রচার।
তো বন্ধুরা, তো বেশিটা ভিডিও করতে পারলাম না মন্দিরের, কারণটা হচ্ছে যে যিনি পূজারি ছিল তিনি মানা করলো যে বেশি কিছু প্রচার না করতে। আর অ্যাকচুয়ালি আমি তো প্রচার করার জন্য আসিনি এখানে। আর একটা ওনার মুখে শুনলাম যে এখানে আসে মাইক বাজায় আর মদের বোতল, যারা ড্রিঙ্ক করো বন্ধুরা প্লিজ এখানে দয়া করে ড্রিঙ্ক ড্রিঙ্ক যদি করো নিচে করো, বোতলটা নিচে ফেলে এসো, ওপরে কিন্তু নষ্ট করো না। মানে আমাদের যে চারপাশে যে ভারসাম্য সেটা কিন্তু অবশ্যই নষ্ট করো না। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
বাইক বা চার চাকা পার্কিং এর পাশেই তোমরা অনেক ছোটো ছোটো স্টল পাবে, তোমরা এখানে জল ক্যারি করে হিলের উপরে যেতে পারো। তো দেখা হচ্ছে অন্য একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। টাটা।